এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয় বন্ধুরা, দুঃখের সহিত জানাতে আসলাম আমাদের তন্দ্রাদির বাবা কিন্তু পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। কিছুক্ষণ আগেই কমিউনিটি পোস্ট একটা চোখে পড়ল, যে মানুষটা লড়াই করছিল বাঁচার জন্য, তাই না? কত চেষ্টা চালিয়ে গেল, এই ডায়ালিসিস চলছিল। আমি হঠাৎ করে কমিউনিটি পোস্টটা দেখেই চমকে উঠলাম যে মানুষটা পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। কত শখ ছিল, কত ইচ্ছে ছিল বাঁচার, তাই না? তন্দ্রাদি ভেঙে পড়েছে, ওর হাজবেন্ড দাদা আর কি কমিউনিটি পোস্টটা দিয়েছেন। অবশ্যই বাবা হারানোর ব্যথা যন্ত্রণা একমাত্র সে মেয়েরাই বোঝে, তাই না? আজ কদিন ধরেই লড়াই করছিল, বাঁচার লড়াই চলছিল, যুদ্ধ চলছিল যে বেঁচে থাকতে চাই পৃথিবীতে, কিন্তু মানুষটা পারল না, ইচ্ছেটা পূরণ হলো না, এই পৃথিবীতে ছেড়ে বিদায় নিয়ে চলে গেল। খুবই খারাপ একটা দুঃখের খবর, তাই ভাবলাম তোমাদের সামনে নিয়ে আসি, বলি, একটা ভিডিওর মাধ্যমে জানাই। দেখো, লাইভের মাধ্যমে কিন্তু ব্লাডের যে ইয়ে চলছিল, ব্লাড পাচ্ছিল না, কিন্তু পেলো তো, কিন্তু সেই ব্লাড কিন্তু দিয়েও কিন্তু বাঁচাতে পারলো না বাবাকে। সেই মেয়েটা এখন কত ভেঙে পড়েছে, স্বাভাবিক, তাই না? অবশ্যই বাবাকে হারিয়ে ফেলেছে তন্দ্রাদি, এখন তার অবস্থাটা কতটা খারাপ যারা কাছে আছে তারাই বুঝতে পারছে। এই পৃথিবীর নিয়ম তো এইরকমই, তাই না? যেদিন ডাক আসবে আমাদেরকেও ছেড়ে চলে যেতে হবে, আমাদেরকেও ছেড়ে চলে যেতে হবে। উপরওয়ালার নিয়ম এটাই। কাকু যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, কাকুর আত্মার শান্তি কামনা করি। সরি, কথা জড়িয়ে যাচ্ছে, কি বলবো বুঝে উঠতে পারছি না। কাকু যেখানেই থাকুক ভালো থাকুক, কাকুর আত্মার শান্তি কামনা করি। তন্দ্রাদি তো অনেক দূরেই থাকে, তাই না? অবশ্যই বাড়ি জন্য টিকিট কেটেছিল বললোই তৎকাল। দুঃখের সহিত জানাতে হলো। আর চলছিল কদিন ধরেই তো, তোমরা তো জেনেওছো, লাইভের মাধ্যমে, কমিউনিটি পোস্টের মাধ্যমে, আমাদের তন্দ্রাদি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব সময় আপডেট দিয়েছে, তন্দ্রাদির বাবার সব সময় আপডেট দিয়েছে। তোমরা ভেবে বসো না আমি এটা কন্ট্রোভার্সি করতে বসেছি, একদমই নয়। আমি খবরটা জাস্ট তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করা। মনে হলো যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাই। অবশ্যই জেনে গেছো, শুনেছো, দেখেওছো কমিউনিটি পোস্ট। এই পৃথিবীর ছেড়ে একদিন আমাদেরকেও যেতে হবে, তাই না? কেউ এখানে থাকতে আসেনি। বয়সের কোনো নির্দিষ্ট বয়সের কোনো ঠিক নেই, এই বয়সের কোনো ঠিক নেই। এত বয়স ধরে বাঁচবো, এত বয়স ধরে আমি এটা করব, কোনো ঠিক নেই। এখনই আছি, এখনই নেই। এই শরীরের কোনো দাম নেই আমাদের। বলে না যে তোর এই বয়সে নয়, মানুষের মৃত্যুর কোনো ঠিক নেই। বয়সের তুলনা হয় না মৃত্যুর সাথে। কত মানুষরা চলে যাচ্ছে একদম কম বয়সে, কত মানুষ বেঁচে আছে অনেকটাই বয়স পাচ্ছে, তাই না? আর এখন বয়সের কোনো ঠিক ঠিকানা নাই। এই পৃথিবী ছেড়ে কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না। এখনই আছি, এখনই নেই, এখনই ভালো, এখনই খারাপ, এটাই তো। আর এটাই ওপরওয়ালার নিয়ম। যখনই ডাক আসবে, যে কোনো বাহানা, যে কোনো পরিস্থিতির মধ্যেই কিন্তু আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলেই যেতে হবে, তাই না? বলে না যে এই মানুষটার এরকম হয়ে গেল, এরকম করলে এরকম হতো না, তার এরকম করলে এরকম হতো না, মৃত্যুটা হতো না, এটা কিন্তু নয়। কিন্তু তার সেই দিনই ডেট আছে যে সেই দিনই তার মৃত্যু হবে। যে কোনো বাহানা, যে কোনো কারণেই দেখো ভালো মানুষটা চলে যাচ্ছে, তাই না? যাই হোক, ডায়ালিসিস চলছিল আমাদের কাকুর, তন্দ্রাদির বাবার। মানুষটার শখ ছিল, বাঁচার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছেটা পূরণ করতে পারল না। মেয়ে হয়ে অনেক লড়াই করেছে, অনেক চেষ্টা করেছে বাবার পাশে থেকে, পাশে থাকতে পারেনি, কিন্তু যেটা করেছে অবশ্যই পাশে থেকেই করেছে, বাবাকে ভালোবেসেই করেছে, তাই না? কিন্তু তাও পারল না এই বাবাকে বাঁচাতে। স্ট্রং হতে হবে এখন তন্দ্রাদিকে, মনে শক্তি রাখতে হবে। যতই বলি না কেন কেউ এখন এই সময়ে কেউ স্ট্রং হতে পারবে না। যখন জল, বুকের যন্ত্রণা, কষ্ট কেউ থামাতে পারবে না। বাবা মা হারানোর ব্যথা, কষ্ট সেই মেয়ে ছেলেরাই বোঝে যে কতটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক মা হারানো, বাবা হারানো, তাই না? এটাই বলার ছিল বন্ধুরা, আর বিশেষ কিছু কথা বলার নেই। কাছে তো যেতে পারেনি, কিন্তু তন্দ্রাদিকে যে যতটুকু করার হেল্প করেছে, লাইভের মাধ্যমে, কমিউনিটি পোস্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, সব দিক দিয়ে হেল্প করেছে এই তন্দ্রাদিকে। আমাদের ইউটিউবাররা অনেকেই হেল্প করেছে, তাই না? আর বাবা চলে যাওয়া সত্যি খুবই কষ্টদায়ক।
বাবা হলো বট গাছ, মাথার উপরে ছায়া করে রাখে, তাই না? ঝড় ঝাপটা কোনো কিছুই আসতে দেয়নি, সব সময় আগলে রাখে এই আমাদের বাবা মা। যে আমার মেয়েটা শরীর অসুস্থ হয়ে গেলে কত দৌড়াদৌড়ি করে, কি করে ভালো হবে, কি করে ভালো করব, এই ডাক্তার ওই ডাক্তার, তাই না? বাবারা এইরকমই হয়, অনেক চেষ্টা করে, অনেক দৌড়াদৌড়ি করে, আমার সন্তানের শরীরটা কী করে ভালো থাকবে, কি করে ভালো রাখবো। কিন্তু বাবা মা চলে যাওয়া, তাদের ভাগ্যটাই হচ্ছে খারাপ, তাই না? কিন্তু এটাই তো পৃথিবীর নিয়ম, মানুষকে ছেড়ে যেতেই হবে, আমাদেরকে একদিন পৃথিবী ছেড়ে যেতেই হবে, সেটাই পৃথিবীর নিয়ম, আমরা যতই বলি না কেন। বাবা মা এরা হচ্ছে বট গাছ, মাথার উপর ছায়া করে রাখে, আগলে রাখে, ঝড় ঝাপটা কিচ্ছু আসতে দেয়নি এই বাবা মা। চলো বন্ধুরা, কাকু ভালো থাকুক, যেখানেই থাকুক, কাকুর আত্মার শান্তি কামনা করি। তন্দ্রাদি, তুমি প্লিজ মনের শক্তি যোগাও, স্ট্রং হও, মনকে শক্তি করো, শক্ত করো। কিন্তু যতই বলি পারবে না, অনেক কষ্ট হবে, অনেক যন্ত্রণা হবে, জানি। চলো এখানে ভিডিওটা শেষ করছি।